বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি আর খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো দেখো রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ আমার সঙ্গে মাও রেডি হয়ে গিয়েছে। তো আমি কালকেই বাপের বাড়ি এসেছি, আর কেন এসেছি সেটা অবশ্যই শেয়ার করব। আর দেখতে পাচ্ছ যে মা ফুল গাছ লাগিয়েছে, এ দেখে না মা ফুল গাছ লাগিয়েছে। তো এগুলো সব রক্তগাঁদা, এগুলো অনেক দিনই হয়। তো আমি যখন আগেরবার এসেছিলাম তখন কিন্তু এত কিন্তু ফুল ফোটেনি, এখন ভালোই ফুটেছে। আর সঙ্গে একটা ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো হাঁটি হাঁটি পা পা করে আমরা বেরিয়ে পড়ি, কোথায় যাচ্ছি অবশ্যই শেয়ার করবো, দেখতে থাকো। মা দেখে নিচ্ছে ভালো করে। এই যে আমাদের খামার বাড়ি, দেখতে পাচ্ছ আমাদের খামার বাড়ি, খামারে ধান উঠেছে, দেখতেই পাচ্ছ। এই যে খামারে আমাদের ধান উঠেছে, আর এখনো ধানগুলো ঝাড়াই করা হয়নি। আর পুরো খামারটা আমাদের দেখতে পাচ্ছ। আর ওই দূরে দেখতে পাচ্ছ গোবর আছে। তো এখানে একটা মামিমা আর একটা কাকিমা, মানে যখন ধান ঝাড়াই করা হবে তখন এখানটা ভালো করে উঠোনটা একটা নিকিয়ে দেবে। তো চলো আমরা হাঁটি হাঁটি পা করে বেরিয়ে পড়ি। তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না বন্ধুরা। তো মা এখন গরুকে খাবার দিচ্ছে, ওই দূরে দেখতে পাচ্ছ। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ও এই আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তাতে আস্তে আস্তে দেখলাম যে দেখো এবারে রস টাঙা হবে। তো দেখতে পাচ্ছ গাছ কাটা হয়েছে, মানে ছুলা হয়েছে। আর এখানেই দেখো একটা গাছ তুলেছে, ওই দেখতে পাচ্ছ। আর সামনে অনেকেই বেগুন বাড়ি, মানে বেগুন গাছ লাগিয়েছে, গ্রামে যেগুলো দেখা যায় সচরাচর। তো এই রাস্তা হয়ে মানে অনেক দিন আগেই এসেছি হেঁটে হেঁটে, এখন তো আসি না একদমই, যেখানে যাই গাড়িতেই যাই। তো তাও এদিকে হেঁটে হেঁটে যাচ্ছি আজকে অনেকদিন পরই আমি আর মা। তো এদিকে হেঁটে হেঁটে যেতাম আগে, এখন আর যাই না, এই যে বললাম। তো এই দেখো সবাই এখানে কত গাছ লাগিয়েছে, বেগুন গাছ দেখতেই পাচ্ছ, অনেকেই লাগিয়েছে এখানে বেগুন গাছ। আমাদেরও আছে অনেকটা দূরে মাঠ। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই গরু চড়াচ্ছে। আর ওই দেখো সূর্যটা দেখতে পাচ্ছ, দেখাই যাচ্ছে না, বুঝতেই পারা যাচ্ছে না সূর্যটা, চোখে লাগছে।
এ দেখো আমাদের বেগুন বাড়ি, এখানে বাবা বেগুন লাগিয়েছে, দেখতেই পাচ্ছ অনেকটা মাঠ জুড়ে। ওই দেখো দেখতে পাচ্ছ অনেকটা মাঠ জুড়ে এখানে বেগুন লাগিয়েছে, এখানে বেগুনের চাষ করেছে বাবা। তার মাঝে মাঝে সর্ষে লাগিয়েছে। আর এই সামনে জল দেখতেই পাচ্ছ, দেখিয়ে দিলাম। তো বন্ধুরাই দেখো চলে এসেছি মামার বাড়ি, ভারী মজা। হ্যাঁ
ওই পাশ দিকে আমরা হেঁটে হেঁটে আসি তো, ওই পাশ দিকে হেঁটে হেঁটে।
হুম হুম হুপ হুপ করছে গো, আমি তাই ভাবছি কোথায় হুপ হুপ করছে, কোথায় হুপ হুপ করছে, আমি ভাবছি কোথায় হুপ হুপ করছে। এই যে হনুমান, এই হনুমানটা একবার দেখা মুখটা। তো এই দেখো মামি দেখো ফুল গাছ লাগিয়েছে এখানে, কি সুন্দর টপে লাগিয়েছে দেখো। আর এগুলো সব নতুন করে বানালো মামিমারা। হুম বান্দরটা, এই পাশটা পুরোটা দেখাই। এই দেখো এই পাশটা বানিয়েছে।
তো এই হচ্ছে দেখো মামিমাদের ঠাকুর ঘরটা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন ঠাকুর ঘরটা নিচেই আছে, পুজো করতে যেহেতু অসুবিধা হয় সেই জন্য মামিমা নিচেই এখন ঠাকুর পেতেছে। তো চলো আমরা চেঞ্জ করে নিয়েছি আমি আর মা। তো এখন খেতে বসে গিয়েছি মুড়ি, দেখতেই পাচ্ছ। তো চপ নিয়ে চলে এসেছে। আর এই যে ছোটো বুনি দেখতেই পাচ্ছ কেমন লাফাঝাপা করছে। তো চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা মুড়ি খাওয়ার পর ফোনটা কিন্তু আমার কাছে ছিল না, তো দুটো বুনির কাছে ছিল, দেখতে পেয়েছো ওরা কি করছে। তো আমি লাস্টে দেখেছি ওরা কি বদমাশি করেছে। তো যাই হোক, কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।